নমস্কার। আমরা Kena Upanishad নিয়ে আলোচনা করছিলাম। এর আগের দুটি পর্বে আলোচনা করেছি। প্রথম পর্বে কেন উপনিষদের প্রার্থনা, শান্তি পাঠ নিয়ে আলোচনা করেছি। তারপরে দ্বিতীয় পর্বে কেন উপনিষদের প্রথম শ্লোক এবং দ্বিতীয় শ্লোক নিয়ে আলোচনা করেছি। প্রথম শ্লোকে কি ছিল? ছিল সেই ঋষি পুরুষের ফান্ডামেন্টাল কোশ্চেন, যে কি করে মন এইভাবে চঞ্চল হয়, কার প্রেরণায়, কোন শক্তিতে মন চঞ্চল হয়, কোন শক্তিতে আমাদের প্রাণ চলাচল করে, কর্মেন্দ্রিয়গুলি কাজ করে, কিভাবে আমরা কথা বলি, কথা বলার পিছনে কোন শক্তি নিহিত, কিভাবে আমরা শুনি বা দেখি, চোখ দিয়েই দেখি, শুধু কি কান দিয়েই শুনি। তার উত্তরে ঋষি পুরুষ কি বললেন? ঋষি পুরুষ কাব্যিকভাবে বললেন, শ্রোত্রস্য শ্রোত্রং মনস্য মন যদ বাচোহ বাচং সৌ প্রাণস্য প্রাণঃ চক্ষুষ্য চক্ষুর অতিমুচ্চ ধীরাঃ প্রেত্তাস মাল্যকাৎ অমৃতা ভবন্তি। এই তার উত্তরের মধ্যে দুটি পার্ট। একটি পার্টে বললেন যে এই কানেরও কান আছে, মনেরও মন আছে, বাচন শক্তির ভেতরেও বাচিক শক্তি, বাচন শক্তির ভেতরেও আরেকটি শক্তি আছে, প্রাণের শক্তির ভেতরে অন্তর্নিহিত প্রাণ শক্তি আছে, চোখের ভেতরে আরেকটি চোখ আছে, ইত্যাদি করে উনি আসলে কি বললেন? বললেন সমস্ত কিছুর ভেতরে এক অন্তঃস্থ সত্তা আছে। সেই সত্তাকে কিভাবে জানা যায়? বললেন অতিমুচ্চ ধীরাহা প্রেত্তাস মাল্যকা অমৃতা ভবন্তি। অর্থাৎ খুব জ্ঞানী ব্যক্তি তার জ্ঞানের দ্বারা, মননের দ্বারা তাকে জানতে পারেন। কিন্তু শুধু তাই নয়, বললেন প্রেত্তাস মাল্যকাত, অর্থাৎ এই দেহ বুদ্ধির বাইরে গেলে, দেহ বুদ্ধির থেকে উত্তরণ হলে তবে আমরা সেই অমৃতা ভবন্তি, অর্থাৎ সেই সত্যকে, সেই অমৃতত্ব, মূল সত্যকে আমরা জানতে পারি বলে এই পর্যন্ত আমরা আগের দিন আলোচনা করেছিলাম, এই দ্বিতীয় শ্লোক পর্যন্ত। আজকে আমরা তৃতীয় এবং চতুর্থ শ্লোকটি আলোচনা করব। তৃতীয় এবং চতুর্থ শ্লোকে সেই যে বললেন অমৃতা ভবন্তি, সেই অমৃতত্ব অর্থাৎ সেই চেতন সত্তা, যে সত্তাই আমাদের এই সমস্ত জ্ঞানেন্দ্রিয় এবং কর্মেন্দ্রিয়ের পরিচালক এবং নিয়ন্তা, স্রষ্টা, সেই সত্তাকে, সত্তা কি রকম তাই সে সম্পর্কে উনি বলছেন। আরো কি বলছেন আমরা শুনি একটু। তৃতীয় শ্লোক বলছেন ঋষি পুরুষ তার শিষ্যদের, নতত্র চক্ষুর গচ্ছতি, নতত্র চক্ষুর গচ্ছতি নবাগ গচ্ছতি নো মনো নবিদ্মো ন বিজানীমো যথৈতদ অনুশিষ্যাৎ। এখানেও এই শ্লোকটির ভেতরে দুটি অংশ আছে। প্রথম অংশ বলছেন নতত্র চক্ষুর গচ্ছতি নবাগ গচ্ছতি নো মন, অর্থাৎ সেই যে অমৃতা ভবন্তি, সেই যে অমৃতত্ব, যে অমৃতত্ব আমাদের অন্তরে রয়েছে, অন্তর্নিহিত সেই শক্তি, সেই শক্তি চোখ দিয়ে দেখা যায় না, তাকে চোখ দিয়ে দেখা যায় না। নতত্র চক্ষুর গচ্ছতি, তাকে নবাগ গচ্ছতি, তাকে বাক্য দ্বারা বোঝা যায় না, অর্থাৎ আলোচনা করে কথা বলে আমরা তাকে বুঝতে পারি না। আর কি বলছেন, নো মনো, অর্থাৎ আমরা সেই মনের দ্বারাও তাকে, অর্থাৎ আমাদের স্বাভাবিক মনোবৃত্তির দ্বারা আমরা তাকে ধরতে পারি না, অনুধাবন করতে পারি না। অর্থাৎ সেই অমৃতত্ব, সেই সত্তাটি এত সূক্ষ্ম, এত গভীর। তো এইখানে যে কথা ঋষিপুরুষ বললেন, মুন্ডক উপনিষদেও আমরা দেখেছি যে ঋষিপুরুষ ঠিক এই কথাই বলেছেন। উনি সেইখানে বলেছেন নচক্ষুষা গৃহ্যতে, নচক্ষুষা গৃহ্যতে নাপি বাচা নান্যৈর দেবৈর তপসা কর্ম না বা জ্ঞান প্রসাদেন বিশুদ্ধ সত্যস্ততস্তু তং পশ্যতে নিষ্কলং ধ্যায়মানঃ। মুন্ডক উপনিষদে ঋষি কি বলছেন? বলছেন নচক্ষুর গৃহ্যতে, নচক্ষুষা গৃহ্যতে, অর্থাৎ সেই একই কথা, নতত্র চক্ষুর গচ্ছতি, অর্থাৎ এখানে বলছেন চোখের দ্বারা, দৃষ্টিশক্তির দ্বারা সেই সত্তাকে দেখা যায় না। নাপি বাচা, বাকশক্তির দ্বারাও তাকে অনুধাবন করা যায় না। বলছেন নান্যৈর দেবৈ তপসা কর্ম না বা, নান্যৈর দেবৈ, অন্য কোনো ইন্দ্রিয়ের দ্বারা, অন্য কোনো ইন্দ্রিয়ের দ্বারাও তাকে আমরা উপলব্ধি করতে পারি না। তারপরে কি বলছেন? বলছেন তপস্যা কর্ম না বা, কোনো কর্ম বা কোনো তপস্যার দ্বারাও তাকে বোঝা যায় না। তাহলে কি করে বোঝা যায়?
মুন্ডক উপনিষদের ঋষি পুরুষ বলেছেন কি করে বোঝা যায়, এখানেও আমরা দেখব কেন উপনিষদ কি করে বোঝা যায়, অনেক বুঝিয়েছেন পরে। মুন্ডক উপনিষদের শুধু কথাটুকু বলে নেই, যে বলছেন জ্ঞান প্রসাদেন বিশুদ্ধ সত্যস্ততস্তু তং পশ্যতে নিষ্কলং ধ্যায়মান। বলছেন বিশুদ্ধ সত্যস্ততস্তু জ্ঞান প্রসাদেন, মানে যখন সেই তার করুণায়, জ্ঞান প্রসাদেন, শুধু জ্ঞান নয়, প্রসাদের দ্বারা জ্ঞান, অর্থাৎ knowledge by the grace of that almighty or supreme consciousness. বলছেন তার করুণায় যখন জ্ঞানের প্রসাদ আমরা পাই, অর্থাৎ জ্ঞানের গভীরতম তত্ত্ব আমাদের কাছে আসে, তখন বিশুদ্ধ সত্য, তখন আমাদের সত্তা যখন বিশুদ্ধ হয়, তখন আমরা তাকে তম পশ্যতে, হ্যাঁ পশ্যতে মানে তাকে দেখি, দেখি মানে তাকে উপলব্ধি করি। কিরকম উপলব্ধি করি? নিষ্কলং ধ্যায়মান। তখন আমাদের ধ্যানের মধ্যে, আমাদের অন্তরের মধ্যে সেই নিষ্কলং, নিষ্কলং অর্থাৎ তার সেই বিশুদ্ধ যে অরূপ সত্তা, সেই অরূপ সত্তাকে আমরা উপলব্ধি করি। এই মুন্ডক উপনিষদে ভেতরে এই কথা আমরা পাই। আর এইখানে ঋষি পুরুষ তার ছাত্রদের বলছেন নতত্র চক্ষুর গচ্ছতি নবাগ গচ্ছতি নো মন। বলছেন যে এই পরম সত্তাকে আমরা চোখ দিয়েও দেখতে পাই না, বাকশক্তি দিয়েও অনুভব করতে পারি না, মন দিয়েও আমরা, মনের অনুভূতি দিয়েও তাকে আমরা ধরতে পারি না। কাকে ধরার চেষ্টা করছেন ঋষি পুরুষ? যে প্রশ্ন করেছিলেন যে মন কার দ্বারা পরিচালিত হয়, চোখ কার দ্বারা দেখে, ইত্যাদি ইত্যাদি। তারপরে ঋষি পুরুষ বলছেন ন বিদ্মো ন বিজানীম, ন বিদ্ম ন বিজানীম। ঋষি পুরুষ বলছেন ন বিদ্ম ন বিজানীম যথৈতৎ অনুশিষ্যা। আমি নিজেই ভালো করে জানি না, আর এটাও জানি না, ন বিজানিম যথৈতৎ অনুশিষ্য, যা আমি নিজেই ভালো করে জানি না। ঋষি পুরুষ বলছেন, তিনি সর্বজ্ঞ ঋষি পুরুষ, তিনি বলছেন এই যে ব্রহ্মতত্ত্ব, এই যে পরম চেতন সত্তা, তাকে আমি বলতে পারি না যে আমি জানি।
আমি আলোচনা করব কেন বলতে পারি না। উনি বলছেন আমি বলতে পারি না যে আমি জানি, আর আমি নিজেই যা ভালো করে জানি না, আমি তা তোমাদের কি করে বোঝাবো? বলছেন ন বিজানিম ন বিজানিম যথই তা তৎ অনুশিষ্যা, মানে এইটা যে তোমাদের, যথ এই তৎ অনুশিষ্যা, তোমাদেরকে যে আমি উপদেশ দেব, বোঝাবো, সেটাও আমি ভালো করে জানি না। কি গভীর বিনয়ের সঙ্গে ঋষি পুরুষ তার শিষ্য ঋষিদের, ছাত্রদের উনি বোঝাচ্ছেন। বলছেন যে এই ব্রহ্মকে উপদেশ দেওয়া খুবই কঠিন। আমরা সেই ঠাকুর শ্রীরামকৃষ্ণের কথা মনে করতে পারি। তিনি বলেছিলেন সবকিছুই উচ্ছিষ্ট হয়েছে, ব্রহ্ম উচ্ছিষ্ট হন নাই। অর্থাৎ তাকে বোঝানো যায় না, মুখ দিয়ে তাকে বলা যায় না। আর এখানে ঋষি পুরুষ বলছেন যে তাকে আমি জানি না এবং কি করে তাকে তোমাদেরকে বোঝাবো তাও আমি জানি না। এই যে কথাটা ঋষি পুরুষ এখানে বলছেন, তিনি বলছেন জানি না। জানা কাকে যায়? জানার ভেতরে তিনটি স্তর আছে। একজন হচ্ছেন নোয়ার, অর্থাৎ যিনি জানতে চান। আরেকটি কি, জানার একটি প্রসেস আছে। আরেকটি হলো যাকে আমি জানব, অবজেক্ট অফ নলেজ। জ্ঞাতা, জ্ঞেয় এবং জ্ঞানের প্রসেস। তো এইখানে এই পরম তত্ত্বকে কি করে জানা যায়? পরম তত্ত্ব কোনো বস্তু নয়, কোনো অবজেক্ট নয় যে আমি বলতে পারি যে হ্যাঁ আমি তাকে জানি। কোনো অবজেক্ট, কোনো বস্তু যদি হয় তাকে আমি বলতে পারি হ্যাঁ আমি এই বস্তুকে জানি, অথবা আমি এই বস্তুকে জানি না। কিন্তু এ তো কোনো বস্তু নয় যাকে জানা যায়। তাকে জানবো কি দিয়ে? আমরা এই বিশ্বজগতে যা কিছু আমাদের নলেজ, সবকিছু আমরা আমাদের ইন্দ্রিয় দিয়ে জানি। আমরা কোন ইন্দ্রিয় দিয়ে আমার নিজের সত্তাকে জানব? কোনো ইন্দ্রিয় দিয়ে তো নিজের সত্তাকে জানা যায় না। তাকে চোখ দিয়ে দেখা যায়, যেটা আগেই বললেন, নতত্র চক্ষুর গচ্ছতি ন বাক গচ্ছতি মন অথবা ইন্দ্রিয়, ওই নচক্ষুষা গৃহ্যতে নাপি বাচা নান্যের দেবৈর তপসা কর্মণা বা, কোনো কিছু ভাবেই তাকে জানা যায় না। আর সে তো কোনো বস্তু নয় যে তাকে আমি জানব।
তাই ঋষি পুরুষ বলছেন যে আমি বলতে পারি না আমি তাকে জানি। আসলে এই ঋষি পুরুষ নয়, কেউই বলতে পারেন না ঈশ্বরকে জানি। এরপরে আমরা পড়বো একটা জায়গায়, এর ভেতরে ঋষি পুরুষ যিনি বলেন যে আমি জানি, তিনি ঠিক কথা বলছেন না, আর যিনি বলেন যে আমি জানি না, হয়তো তিনি কিছুটা ঠিক বলছেন। আমরা সেখানটায় আসবো এরপরে। তো এখন তার শিষ্যদের উনি বোঝাচ্ছেন যে এই যে একটু আগে যেটা বললেন, অতিমুচ্চ ধীরাহা প্রেত্তাস মাল্যকাদ অমৃতা ভবন্তী, অত্যন্ত জ্ঞানী ব্যক্তি যখন দেহবুদ্ধির থেকে তার উত্তরণ হয়, তখন তিনি এই অমৃতত্ব উপলব্ধি করেন। সে উপলব্ধি নিজে নিজে করা যায়, কিন্তু সেটা বলা যায় না এইভাবে যে আমি জানি। আমরা আমাদের চেতন সত্তাকে কি দিয়ে বুঝি? এই যে আমি আছি, আমি জানি আমি আছি, কি করে জানলাম আমি আছি? আমাকে বলতে হবে আমি জানি যে আমি আছি। অর্থাৎ আমার চেতনা দিয়েই আমি আমার চেতন সত্তাকে বুঝি, এবং যাকে বুঝি আমি বুঝি, এই যে আমি বলছি, আমার আমিটা হচ্ছে আমার চেতন সত্তা। আমি কাকে বুঝি? আমাকে বুঝি। সেই আমাকেটাও চেতন সত্তা। আর কিভাবে বুঝি? চেতন সত্তা দিয়েই বুঝি। তাই ঋষি পুরুষ বলছেন যে এইটা কাউকে বলা যায় না ওইভাবে যে আমি জানি, আর কাউকে ওইভাবে বোঝানোও যায় না। তার অর্থ কি? অর্থ হচ্ছে এই গভীর অর্থ যে আপাতত বাহ্যিক জ্ঞানের দ্বারা অনুপ্রাণিত হয়ে নিজের প্রচেষ্টার দ্বারা তাকে উপলব্ধি করতে হবে। কোনো টিচার, মানে যত বড় শিক্ষকই হন না কেন, যত মহৎ শিক্ষকই হন না কেন, তিনি আরেকজনকে এইটা বোঝাতে পারেন না। সেইটা পরের শ্লোকেই 4 নম্বর শ্লোকে বলছেন, অন্য দেব তদ বিদিতাদথ অবিদিতাদধি। অন্য দেব বলছেন অন্য দেব তৎ বিদিতাদথ। হ্যাঁ, অর্থাৎ এই যে চেতন সত্তা, সেটি আমরা যা যা জানি, আমাদের যা যা নয় তার থেকে আলাদা। অর্থাৎ আমাদের জ্ঞাত বিষয়বস্তু কোনো জ্ঞাত বিষয়বস্তুর মধ্যে সেই চেতন সত্তা পড়ে না জ্ঞাত বিষয়বস্তুর মধ্যে। বলছেন অবিদিতাদধি, আবার অজ্ঞাত বিষয়বস্তু যা তার মধ্যেও পড়ে না। বলছেন অন্যদেব তৎ বিদিতাদ অথ অবিদিতাদধি, অর্থাৎ যা আমরা জানি তার মধ্যেও এই চেতন সত্তা পড়ে না, আবার যা আমরা জানি না তার মধ্যেও এই চেতন সত্তা পড়ে না। তার অর্থ হলো এই যে তাকে আমরা তেমনভাবে, যাকে আমরা অন্য কিছু নিয়ে বলতে পারি যে আমরা তাকে জানি বুঝি, এই সত্তাকে ওই রকম ভাবে বলা যায় না। ঋষিপুরুষ তার ছাত্রদের বলছেন যে এই যে তোমাদের প্রশ্নের যে আমি উত্তর দেওয়ার চেষ্টা করছি, তোমরা যে এই একটা অপূর্ব প্রশ্ন করেছ, আসল সত্তাটি কি আমাদের ভেতরে, সেইটাকে যে তোমাদের বোঝাবার চেষ্টা করছি, এই চেষ্টাই আমি করছি মাত্র, কিন্তু তাকে আমার চেষ্টার দ্বারাই বোঝানো যাবে না, নিজে নিজে সবাইকে বুঝতে হবে। কেননা এই যে বিষয়বস্তুটি, এটি বস্তুই নয়, এ এক এমনই কিছু যা কোনো সংজ্ঞা দেওয়া যায় না, অথচ তাই সব, তার থেকে বিশ্বজগতের সৃষ্টি, পরিপালন এবং ধ্বংস, আমরা তারই অংশ। এমনই অদ্ভুত যে তাকে তা আমার জানা বস্তুর মধ্যেও নেই, তা আমার অজানা বস্তুর মধ্যেও নেই, অথচ তাই সব, আমিও তার অংশ। তাকে এরকম ভাবে বোঝানো সম্ভবপর নয়। নিজের নিজের চেষ্টায়, নিজের নিজের উপলব্ধি দিয়ে আমাদের তাকে বুঝতে হবে, জানতে হবে বলে এরপরে ঋষিপুরুষ 5 নম্বর শ্লোক থেকে প্রায় 9 নম্বর শ্লোক পর্যন্ত ব্যাখ্যা দিচ্ছেন যে তিনি কি নন, তার দ্বারা বোঝাতে চাইছেন যে তিনি কি। তিনি মানে সেই সত্তা। আমরা সেটা নিয়ে এর পরে পর্বে আলোচনা করব। নমস্কার।